আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়া আইয়ুহান নাস কদ আযাল্লাকুম শাহরুন আযীম, হে লোক সকল, তোমাদের উপর এক মহান মাস ছায়াপাত করছে। এটা কেমন ছায়া মহান মাস? অন্য হাদিসের মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, এই রমজান মাসের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সারা বছর ধরে জান্নাতকে সুসজ্জিত করে রাখেন। এই রমজান মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন এই রমজান মাস আসে, তখন জান্নাতের তলদেশ থেকে এমন এক বাতাস প্রবাহিত করেন, যার ফলে জান্নাতের দরজাসমূহ হেলতে থাকে, দুলতে থাকে, এভাবে লড়তে থাকে। আর যখন এই জান্নাতের দরজা জানালা হেলতে থাকে, তখন একটা সুর উদিত হয়, এমন সুর, এমন প্রাণ মুগ্ধকর সুর, যে সুর পৃথিবীর বুকে কোনো প্রাণ শ্রবণ করে না। তখন জান্নাতি বান্দাগণ আল্লাহ তাআলার ফেরেশতাদেরকে জিজ্ঞেস করবে যে, হে ফেরেশতাগণ, আজকে কোন রাত? তখন ফেরেশতারা জবাব দিবে, আজকে হলো সেই রাত যে রমজানের প্রথম রজনী, প্রথম রাত। এজন্য ফেরেশতাগণ তোমাদেরকে এই আহ্বান করতেছে। এজন্যই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়া আইয়ুহান নাস কদ আদাল্লাকুম শাহরুন আযীম, এক মহান মাস তোমাদের উপর ছায়াপাত করছে। হে ইমানদারগণ, হে রোজাদারগণ, এক মহান মাস তোমাদের উপর ছায়াপাত করছে। এটা কেমন রহমতের মাস, কেমন বরকতপূর্ণ মাস, তা আরেকটু বললে বুঝবেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে এই মাসটা কেমন রহমতের মাস, এই রমজানের রাত যখন শুরু হয়ে যায় তখন থেকেই জান্নাতের সমস্ত দরজা আল্লাহ তাআলা খুলে দেন এবং জাহান্নামের সমস্ত দরজা বন্ধ করে দেন। কোনো ব্যক্তি যদি এই রমজান মাসে ঈমানের সাথে মৃত্যুবরণ করতে পারে, এই রমজান মাসে ঈমানের সাথে মৃত্যুবরণ করে কিয়ামত পর্যন্ত তার জন্য জাহান্নাম হারাম হয়ে যায়। কারণ উনি এমন সময় মৃত্যুবরণ করেছে যে সময় তো জাহান্নামের সমস্ত দরজা বন্ধ। আর যদি বন্ধ থাকে তাহলে খোলার জন্য চাবি প্রয়োজন। আর রমজান মাস তো আর গুনাহ কামানোর মাস না। রমজান মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তানকে শিকল বন্দি করে নদীতে নিক্ষেপ করছে, শয়তানে ধোঁকা দিতে পারে না, অর্থাৎ গুনাহ হয় না। এই রমজান মাস যদি কোনো ব্যক্তি মৃত্যুবরণ করে তার জন্য আল্লাহ তাআলা জান্নাত রেখে দিয়েছেন। তবে শর্ত হলো কি রাখবে? ঈমান লাগবে। ঈমান ছাড়া জান্নাতে যাওয়া সম্ভব না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, এটা এমন বরকতওয়ালা মাস, এই মাসে যদি কোনো ব্যক্তি মৃত্যুবরণ করে ঈমানের সাথে তার জন্য জান্নাত। কারণ এমন সময় সে মৃত্যুবরণ করছে, এই সময় তো জাহান্নাম কি বন্ধ, জাহান্নামের দরজা কি বন্ধ। তাহলে এমন বরকতওয়ালা মাস। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, এই রমজান মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন যত মানুষ ঈমান নিয়ে মৃত্যুবরণ করে কবর দেশে গেছেন, যাদের কবরের মধ্যে রমজানের বাহিরে ঈমান থাকা সত্ত্বেও তাদের আযাব হয় গুনাহের কারণে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, এই রমজান মাসের খাতিরে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা গুনাহগার ঈমানদারের কবরকে জান্নাতের বাগান বানিয়ে।
এটা হলো এমন বরকতের মাস। এই মাসকে কদর করা, এই মাসের কদরের হালত হলো যে এই মাসে কি করা, আল্লাহ তাআলার বিধান রোজাকে পালন করা আর রাত্রের বেলা তারাবির নামাজ আদায় করা। আমি গেছে সপ্তাহ বলছিলাম রোজা আদায় করলে কী লাভ। রোজা যদি কোনো ব্যক্তি যদি রমজান মাসে রোজা রাখে তাহলে মূলত সে তাকওয়াবান হতে পারে। আর তাকওয়াবানের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মূলত কি রাখছেন? জান্নাত রাখছেন। তাকওয়া ছাড়া আল্লাহ তাআলার জান্নাতে যাওয়া সম্ভব না। যেরকমভাবে টাকা ছাড়া জমিন ক্রয় করা সম্ভব না, টাকা ছাড়া বিল্ডিং করা সম্ভব না, টাকা ছাড়া গাড়ি কেনা সম্ভব না, অনুরূপভাবে তাকওয়া ছাড়া জান্নাতে যাওয়া সম্ভব না, তাকওয়া ছাড়া জান্নাতের মালিক হওয়া সম্ভব না, তাকওয়া ছাড়া আল্লাহর ভালোবাসা পাওয়া সম্ভব না। তাকওয়া ছাড়া যে ব্যক্তি আল্লাহর ভালোবাসা পাইবে না সে ব্যক্তি কখনো জান্নাতে যেতে পারবে না। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন মূলত আমাদেরকে রমজান মাস দিছেন কি হওয়ার জন্য? তাকওয়াবান হওয়ার জন্য, আল্লাহর প্রিয় বান্দা হওয়ার জন্য। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একথাই বলতেছেন, তোমাদের কাছে এক মহান মাস, তোমাদের কাছে এক বরকতওয়ালা মাস, তোমাদের কাছে এক শান্তিময় মাস আসছে, এই মাসে তোমরা বেশি থেকে বেশি ইবাদত বন্দিগি করো। এখন এই মাসে যদি আমি আর আপনি রোজা রাখি, যদি রোজা রাখতে পারি তাহলে আমাদের লাভ কি? যদি রোজা রাখি তাহলে লাভ কি? আমি গেছে সপ্তাহ বলছিলাম এই কথাও, রোজা কিন্তু সবাই রাখতে পারবে না। যে ইমানওয়ালা সে রোজা রাখবে, আর যার ইমান নাই সে রোজা রাখবে না। এক কথায় বলা, যে ব্যক্তি ইমানওয়ালা সে রোজা ছাড়তে পারে না, আর যে ব্যক্তি ইমানওয়ালা না সে রোজা রাখতে পারে না। এখন আমি যদি দাবি করি যে আমি ইমানদার মুমিন মুসলমান, তাহলে এটা এই বিধানটাও পালন করা আমার উপরে কি দায়িত্ব এবং কর্তব্য যদি ছেড়ে দেই, তাহলে বোঝা যাবে আমি পরিপূর্ণ মুমিন না, আমি পরিপূর্ণ ইমানওয়ালাই না। তাহলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসটাকে কি করছে? কদর করতে বলছে, এই মাসের যে হুকুম আহকামগুলো আছে আদায় করতে বলছে। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যে ভাষণ দিয়েছিলেন, এই ভাষণের মধ্যে এই কথাও বলছিলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রমজান মাসে যারা রোজা রাখবে তাদেরকে 6 প্রকার পুরস্কারে পুরস্কৃত করবে। তার মধ্যে 1 নাম্বার পুরস্কার হলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষণের মধ্যে যে বলছেন, মুমিন মুসলমান রোজা রাখলে তাদেরকে 6 প্রকার পুরস্কারে পুরস্কৃত করবেন। এই 1 নাম্বার, এর মধ্যে 1 নাম্বার পুরস্কার হলো যে ব্যক্তি রোজা রাখবে এই রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহ তাআলার কাছে মেশকে আম্বরের চেয়েও অধিক প্রিয়। এটা হলো 1 নাম্বার পুরস্কার। 2 নাম্বার পুরস্কার হলো সমুদ্রের মাছ থেকে গর্তের পিপীলিকা, পৃথিবীর বুকে যত প্রাণী আছে রোজাদারের জন্য মাগফিরাতের দোয়া করতে থাকে। কতক্ষণ পর্যন্ত? যতক্ষণ পর্যন্ত রোজাদার ইফতার না করে, ইফতার করার আগ পর্যন্ত পৃথিবীর সমস্ত প্রাণী রোজাদারের জন্য দোয়া করতে থাকে।
এবং অন্য এক হাদিসের মধ্যে আসছে যে রোজাদারের জন্য ফেরেশতাগণ আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করতে থাকে। কতক্ষণ পর্যন্ত? যতক্ষণ পর্যন্ত মুমিন মুসলমান রোজাদার বান্দা কি করে না, ইফতার না করে, ততক্ষণ পর্যন্ত ফেরেশতাগণ মুমিন মুসলমানের জন্য, রোজাদারের জন্য মাগফিরাতের দোয়া করতে থাকে, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে থাকে। তৃতীয় নাম্বার ফজিলত হলো, এই রোজাদারকে তৃতীয় নাম্বার যে পুরস্কার দিবেন আল্লাহ তাআলা, এই পুরস্কার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন রোজাদারদের জন্য জান্নাতকে প্রত্যেক দিন সুসজ্জিত করে। চতুর্থ নাম্বার হলো, যে ব্যক্তি রোজাদার রাখবে, রোজাদার ওই ব্যক্তির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন রোজাদারকে পুরস্কারে পুরস্কৃত করার জন্য চতুর্থ নাম্বার রাখছেন, শয়তান মানুষকে ধোঁকা দেয়, নেক কাজ থেকে বঞ্চিত করে এবং পাপ কাজের দিকে ধাবিত করে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, রোজাদারের জন্য, রোজাদারের সম্মানার্থে আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তানদেরকে শিকলবদ্ধ করে নদীতে নিক্ষেপ করে, একমাত্র যেন রোজাদারকে শয়তানে ধোঁকা না দিতে পারে। 5 নাম্বার পুরস্কার হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন এই রোজাদারকে 5 নাম্বার যে পুরস্কার দিবেন, এই পুরস্কার হলো রমজানের শেষ তারিখে, রমজানের শেষ রাত্রিতে রোজাদারের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবে। এটা হলো আমাদের সবচেয়ে বড় পাওনা যে আমি আর আপনি যদি জীবনের গুনাহ খাতা আমাদের মাফ হয়ে যায়, তাহলে আমাদের কোনো চিন্তা নাই, টেনশন নাই। মাফ গুনাহ যদি না থাকে, নেক যদি আমলনামা থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাতের ব্যবস্থা করে দেবে। রমজান মাসটা আল্লাহর জন্য ওয়াকফ করে দেবে। এজন্য কি মূলত তারাবির নামাজ হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে প্রমাণিত 20 রাকাত, একাধিক ইমামদের অভিমত 20 রাকাত। এখন যদি কোনো আলেম, কোনো হাফেজ, কোনো মুফতি দাবি করে তারাবির নামাজ 8 রাকাত, আমার আর আপনার দাবি থাকবে ভাই 8 রাকাতই। তবে এই রমজান মাসে যদি নফল নামাজ পড়ি একটা, 70টা নফলের সওয়াব পাই, সুন্নত আদায় করি একটা, 70টা সুন্নতের সওয়াব পাই। এজন্য আমি আর তুমি আজকে থেকে 20 রাকাত পড়ব, কারণ 20 রাকাত পড়লে সওয়াব বেড়ে যাবে।